প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আমাদের বিষয়টি হচ্ছে জাতীয় পার্টি নিয়ে। জাতীয় পার্টির বিভিন্ন স্তরের নেতারা, প্রেসিডিয়াম সদস্য সহ বিভিন্ন নেতা তারা পদত্যাগ করে যাচ্ছে। তারা ভাবতেছে যে জাতীয় পার্টি আর কখনো ঘুরে দাঁড়াবে না এবং এক প্রকারে তারা ধরেই নিয়েছে যে বর্তমানে জাতীয় পার্টি থেকে আর মধু খাওয়া যাবে না, যার জন্য তারা এ দল থেকে বের হয়ে চলে যাচ্ছে। কিন্তু আমি মনে করি এবং আমি বলছি তাদের এই ধারণাটা ভুল এবং তা কখনোই সত্য নয়। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে না, আমি কেন এই কথার বিরোধিতা করছি? বিরোধিতা এই কারণে করছি যে দেখবেন, জাতীয় পার্টি 1990 সালের পর থেকে এই দলের এত এত ভাঙন, এত এত দুর্যোগ, এত এত দমন পীড়নের পরও এই দলটা কিন্তু রয়ে গিয়েছে। কেন? এ দলের কর্মীগুলো সোনার চেয়ে খাঁটি, হীরার চেয়ে দামি, ঠিক এই কারণে। এবং এই দলটা 1990-এর পর থেকে শুধু ভাঙন আর ভাঙন হচ্ছে। এই দলের অনেক বড় বড় নেতা ছিল, বাঘা ভাঙা নেতা ছিল, কাজী জাফর আহমেদ, আনোয়ার হোসেন মঞ্জু, নাজিউর রহমান মঞ্জু, তারপরে আপনার ব্যারিস্টার মওদুদ আহমেদ, মিজানুর রহমান চৌধুরী, তারপরে শাহ মোয়াজ্জেম, সালাউদ্দিন কাদের চৌধুরী, এরকম জাতীয় পার্টিতে বাঘা ভাঙা নেতা ছিল, তারা চলে গিয়েছিল। তারপরে কি এরশাদের জাতীয় পার্টি শেষ হয়ে গিয়েছিল? অবশ্যই হয়নি। কারণ পদ্মা, মেঘনা, যমুনা যতদিন থাকবে এরশাদের জাতীয় পার্টি ততদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে এরশাদের জাতীয় পার্টি ততদিন থাকবে। এখন মূল কথায় আসি, এতদিন এই দলের এত এত ফর্ম বিক্রি হয়েছে, সংসদ নির্বাচনের আগে এত এত মনোনয়ন ফর্ম বিক্রি হয়েছে দল থেকে। কেন হয়েছে? এই দল আওয়ামী লীগের সঙ্গে দীর্ঘদিন জোটে ছিল, জোটগতভাবে নির্বাচন করেছে বা কখনো কখনো সমঝোতাতেও হয়েছে। তো তারা ভেবেছিল যে এই দল থেকে যদি মহাজোটের মনোনয়ন যদি পাওয়া যায় তাহলে তো আমি বিনা ভোটে এমপি হব। ঠিক এই ধারাবাহিকতায় কিছু ব্যবসায়ী, কিছু টাউট, কিছু অন্য দল থেকে তারা সুবিধাবাদী এই দলে যোগ দিয়েছিল এবং তারা এমপি হওয়ার আশায় নেশায় জাতীয় পার্টিতে এসেছিল। এবং এখন দেখতে পাচ্ছে যে জাতীয় পার্টি থেকে তো আর বিনা ভোটে ফ্রিতে কোটার মাধ্যমে এমপি হওয়ার কোনো সুযোগ নেই। এর জন্য তারা লেজ গুটিয়ে পালাচ্ছে, তারা জাতীয় পার্টির উপর দোষ চাপিয়ে দিয়ে সরে যাচ্ছে। তো এই দলটার হচ্ছে সবচেয়ে বড় দোষ কি ছিল? এই দলের যেই নতুন আসে তাকেই দলে জায়গা দেওয়া হয় এবং শীর্ষ নেতৃত্বে আনা হয়। আমাদের দলের এটা একটা মারাত্মক ভুল। এবং যারা চলে যাচ্ছে তারা এতদিন কোথায় ছিল? তারা বিভিন্ন রকমের দলের নামে অভিযোগ দিচ্ছে, অভিযোগের আঙ্গুল ছুড়ছে, অভিযোগের তীর ছুড়ছে যে জাতীয় পার্টি অমুক করেছে তমুক করেছে। আসলে এগুলো কিছুই না, তাদের সুযোগ সুবিধা নেওয়ার জন্য তারা এতদিন ছিল। তখন তাদের মুখে কথা কই ছিল, তখন তো তাদের প্রতিবাদ করতে দেখে নাই। এখন মূল কথায় আসি যে জাতীয় পার্টির থেকে এত বাঘা বাঘা নেতা, বড় বড় নেতা চলে গেলে জাতীয় পার্টির কি হবে? আমি মনে করি কিছুই হবে না, কারণ এটি একটি রাজনৈতিক দল, এটা কোনো ক্লাব বা এটা কোনো আড্ডাখানা নয় যে একজন চলে গেল এই জায়গায় আর কেউ হবে না। জাতীয় পার্টিতে আরও অনেক নতুন উদীয়মান অনেক তরুণ নেতা আছে, অনেক সাবেক ছাত্র নেতা আছে, তাদেরকে সুযোগ দিতে হবে। নতুনদের যদি আমরা সুযোগ না দেই তাহলে তো জাতীয় পার্টির আর ওইভাবে ঘুরে দাঁড়ানোর তো কোনো সুযোগ নেই এবং এই দলটা ওইভাবে কোনো কিছু করতে পারবে না। কারণ নতুনদের দলের মূল দলে, জাতীয় পার্টি যুব সংহতি নয়, জাতীয় ছাত্র সমাজ নয়, মূল দলে নতুনদের প্রাধান্য দিতে হবে, তরুণদের প্রাধান্য দিতে হবে। এবং আমাদের ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজ, সেটা সঠিক ছাত্র যারা, আসল যারা ছাত্র, রানিং ছাত্র, তাদের দিয়ে কমিটি সাজাতে হবে। এবং জাতীয় যুব সংহতি যাদের বয়স 40+ হয়েছে তাদের যুব সংহতিতে আর রাখা যাবে না, তাদের মূল দলে জায়গা দিতে হবে। এবং ছাত্র সমাজ করার পর সবাইকে বাধ্যতামূলক যুব সংগঠন করতে হবে, তাহলে এই দলটা একটা শৃঙ্খলার মধ্যে থাকবে। নইলে <clears throat> এই দল কোনো শৃঙ্খলা হারিয়ে যাবে, এই দল আর কোনো ইয়ে পাবে না, তাল পাবে না। তারপরে এই দলে নতুন নতুন সদস্য কর্মী সৃষ্টি করতে হবে, নেতার প্রয়োজন নেই। জাতীয় পার্টিতে অসংখ্য নেতা আছে। আমি মনে করি সারা বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে সবচাইতে বেশি নেতা জাতীয় পার্টিতে। এ দলের কর্মী শূন্য, কিন্তু নেতার অভাব নেই। তো এ দলের কর্মী বাড়াতে হবে, এ দলের হচ্ছে একটা সেল তৈরি করে দিতে হবে, যারা 64টা জেলায়, গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে, উপজেলায় উপজেলায় যারা কর্মী সংগ্রহ করবে, এরশাদের বার্তা পৌঁছাইতে হবে, জাতীয় পার্টির বার্তা পৌঁছাইতে হবে। আমরা বিগত 9 বছর রাষ্ট্র ক্ষমতায় যখন ছিলাম, এরশাদের শাসনামলে কি কি করেছি, আমরা কি কি করতে পেরেছি, আরও কি কি করতে পারবো, আবার আমরা কি কি করতে চাই, এগুলো সাধারণ মানুষকে বোঝাতে হবে, এরশাদের এই বার্তাগুলো পৌঁছাই দিতে হবে। তাহলে আমাদের কর্মী সৃষ্টি হবে, আমাদের সমর্থক সৃষ্টি হবে, নইলে জাতীয় পার্টি হবে না। এবং এই দলের তরুণ নেতৃত্ব কেন প্রয়োজন? আমার তরুণ একজন ইয়াং জেনারেশনের একজনকে এই দলে আনলাম, সে যদি তার সঙ্গে চলাফেরা করা তার বন্ধুকে যদি কোনোভাবে এটা বোঝাইতে পারে যে জাতীয় পার্টি এরকম একটি দল, জাতীয় পার্টি অমুক তমক, এটা বোঝাইতে গেলে তার বন্ধুটাও কিন্তু জাতীয় পার্টিতে আসবে। এরকম করতে করতে একটা সময় জাতীয় পার্টির একটি ইয়ে বেড়ে যাবে। এভাবে কাজ করতে হবে, তাহলে আমরা লাভবান হব। এবং এই দলে এই সুবিধাবাদী যারা এখনো দুই চারজন আছে, আমি কাউকে মাইনাস করতে বলছি না, জাতীয় রাজনৈতিক দল থেকে মাইনাস করলে সেটি ছোট হয়ে যায়। সবাইকে রেখে কাজ করতে হবে এবং সবাইকে সুযোগ দিতে হবে, কান কথা কারো শোনা যাবে না।
তাহলে আমাদের দলটি ঘুরিয়ে যাবে। এবং সর্বশেষ আবারও বলছি যে তরুণ নেতৃত্ব বাড়াতে হবে, বিশেষ করে যারা নতুন সাবেক ছাত্র সমাজ করেছে, সাবেক ছাত্রনেতা, তাদেরকে জাতীয় পার্টিতে মূল দলে স্থান দিতে হবে। তো এই হচ্ছে আজকের কথা ছিল, এই হচ্ছে আজকের বিষয় ছিল। তো আমার ভিডিওটি যারা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।